আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহমুদুল্লাহ হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ মঙ্গলবার সাতাইশটি হজ চোদ্দ শত ছচল্লিশ হিজড়ি দশ আষাঢ় চৌদ্দ শত বত্রিশ বঙ্গাব্দ চব্বিশ জুন হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা পঁয়তাল্লিশ মিনিট শেষ পাঁচটা বারো মিনিট জুহর সরু বারোটা দুই মিনিট শেষ চারটা চল্লিশ মিনিট আসর সরু চারটা একচল্লিশ মিনিট শেষ ছয়টা আটচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা পঞ্চাশ মিনিট শেষ আটটা ষোলো মিনিট ঈশা শুরু আটটা সতেরো মিনিট শেষ তিনটা চৌচল্লিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা তেরো মিনিট থেকে পাঁচটা আঠাইশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে বারোটা এক মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা চৌত্রিশ মিনিট থেকে ছয়টা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত নকল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহরির শেষ সময় তিনটা চৌচাল্লিশ মিনিট ইসরাক পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চার পাঁচটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তালা আমাদের সবার খেয়া দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গুণাসম মহকুমা করে দিন সবাইকে জান্নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুলের দাস দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন